গত একুশ মার্চ রাতে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক hasnat abdullah. সেনাবাহিনীকে জড়িয়ে এ পোস্ট দেওয়ার পর দেশের রাজনীতির ময়দানে এক কথায় বলা চলে আগুন লেগে যায়। আলোচনা সমালোচনা সব মিলিয়ে ঝিমিয়ে পড়া আওয়ামী নিষিদ্ধের দাবি যেন আবারও ফিরে পায় প্রাণ, আর উত্তপ্ত হয়ে পড়ে রাজনীতির মঞ্চ।
দশটা ফেরাউন, দশটা নমরুদকে যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা হবে না।
গত দুদিন রাজনীতির এমন উত্তপ্ত সময়ে আরও খানিকটা ঘি ঢেলে দেন এনসিপির আরেক সংগঠক sarjis alam. তেইশ মার্চ hasnat abdullah ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তার সাথে তিনি কিছুটা দ্বিমত প্রকাশ করে বলেন, গত এগারো মার্চ সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি। পরিস্থিতির যখন এমন অবস্থা, তার মধ্যেই সেনা সদর দপ্তরকে উদ্ধৃত করে সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছাড়া আর অন্য কিছু নয়। তাহলে একটু চলুন জেনে আসি হাসনাত আবদুল্লাহর পোস্টে কি এমন লেখা ছিল। এগারোই মার্চ, সময় দুপুর দুইটা ত্রিশ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে, আর এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। হাসনাত আবদুল্লাহর এমন পোস্টের পরিপ্রেক্ষিতে sarjis alam তার পোস্টে বলেছেন, এগারো মার্চ সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ নিয়ে আমার জায়গা থেকে কিছু সংশোধন, সংযোজন ও বিয়োজন। সেদিন আমি এবং হাসনাত সেনাপ্রধানের সাথে গিয়ে কথা বলি। আমাদের সাথে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। প্রথমেই স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান করা হতো। যেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন এনাফ is enough, তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি, আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখছেন কিনা। সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক স্ট্রেট ফরওয়ার্ড এবং হার্শ মনে হচ্ছে। তিনি আমাকে বললেন, তোমরা কি এ বিষয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম, বলা যেতে পারে। এরপরে সেদিন সেনাপ্রধানের সাথে আমাদের সাক্ষাৎ হয়। সেনাভবনের সেই রুমে আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, হাসনাত এবং আমি। মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। হাসনাতের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল, যেমন রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন চৌধুরী, সোহেল তাজ, এসব নিয়ে কথা হয়েছিল। আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, এই ইলেকশনে আওয়ামী লীগ থাকলে কি হবে, না থাকলে কি হবে, আওয়ামী লীগ এই ইলেকশন না করলে কবে ফিরে আসতে পারে কিংবা আদৌ আসবে কিনা, এইসব বিষয় নিয়ে কথা হয়েছিল। এইসব সমীকরণে দেশের উপর কি প্রভাব পড়তে পারে, স্থিতিশীলতা এবং অস্থিতিশীলতা কোন পর্যায়ে যেতে পারে, সেসব নিয়ে কথা হয়েছিল।
কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না, তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল। দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের ইলেকশনে অংশগ্রহণ করা যে প্রয়োজনীয় সে বিষয় সরাসরি অভিমত ছিল। হাসনাত তার বক্তব্যে আরেকটি বিষয় উল্লেখ করেছে। আলোচনার এক পর্যায়ে বলি, যে দল এখনও ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সে দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years, তোমার বয়সের থেকে বেশি। এই কনভারসেশনটা হয়েছে এটা সত্য, কিন্তু আমাদের রুমে বসে হওয়া কনভারসেশন হঠাৎ এককভাবে শেষ করে যখন সেনাপ্রধান উঠে দাঁড়ালেন এবং রুম থেকে কথা বলতে বলতে বের হয়ে এসে যখন আমরা গাড়িতে করে ফিরব, তার পূর্বে বিদায় নেওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কনভারসেশন হয়েছে। সেনাপ্রধান রেগে যাওয়ার সুরে এই কথা বলেছেন বলে আমার মনে হয়নি, বরং বয়সের তুলনামূলক বেশ সিনিয়রকেও জুনিয়রদেরকে যেভাবে অভিজ্ঞতার ভারে কথা ব্যক্ত করে সেই টোন এবং এক্সপ্রেশনে কথা বলেছেন। আমার এই বক্তব্যে আমার সহযোদ্ধা হাসনাতের বক্তব্যের সাথে বেশ কিছু ক্ষেত্রে দ্বিমত এসেছে। এটার জন্য অনেকে আমার সমালোচনা করতে পারেন, কিন্তু আমি বিশ্বাস করি আমার ব্যক্তিত্ব স্রোতে গা ভাসানোর মতো কখনোই ছিল না, আর ছিল না বলেই আমরা হাসিনা রেজিমের বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম। আজও কেউ হাসনাতের দিকে বন্দুক তাক করলে তার সামনে দাঁড়িয়ে যাওয়ার কমিটমেন্ট আমাদের আছে, কিন্তু সহযোদ্ধার কোনো বিষয়ে যখন নিজের জায়গা থেকে সংশোধন করে দেওয়ার প্রয়োজন মনে করি, তখন সেটাও আমি করব। সেই বিবেকবোধটুকু ছিল বলেই ছয় জুন প্রথম যেদিন শহীদ মিনারে কয়েকজন কোটা প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাদের মধ্যে সামনের সারিতে আমরা ছিলাম। জুলাই গণহত্যা, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটানো আওয়ামী লীগের যে কোনো ভার্সনের বাংলাদেশের রাজনীতিতে আসার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। রাজনীতির এমন উত্তপ্ত সময়ে জাতীয় নাগরিক কমিটির দুই নেতা দুই রকম পোস্ট পরিস্থিতিকে ইতোমধ্যে গরম করে ফেলেছে। তবে প্রশ্ন হচ্ছে, এসবের প্রেক্ষিতে পরবর্তীতে দেশের রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে, সেটাই এখন দেখার বিষয়। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।